আসসালামু আলাইকুম। আমি একটা ইলিশ মাছ রান্না করব ডাটা দিয়ে। কালকে একটা ইলিশ মাছ আনছিলাম, তো অনেকদিন ধরে ভাবতেছি ইলিশ মাছ দিয়ে ডাটা দিয়ে রান্না করে খাবো। তো কালকে একটা ইলিশ মাছ আনছি 850 টাকা দিয়ে, কিন্তু কালকে কারেন্ট ছিল না। মাছটা এত ভালো ছিল, কারেন্ট ছিল না সারা দিন। তো মাছটা কেমন যেন একটু নরম নরম হয়ে গেছে। ইলিশ মাছ তো সবসময় ভাজা ছাড়া কাঁচা রান্না করলে বেশি মজা লাগে, কিন্তু আমার হাজব্যান্ড কাঁচাটা খায় না। আর তাছাড়া মাছটা একটু কারেন্ট ছিল না, একটু নরম নরম হয়ে গেছে, তাই ভাবলাম একটু ভাজেই নেই, যেহেতু একটু মাছটা নরম নরম হয়ে গেছে। মাছটা এত দাম দিয়ে আনছে, কিন্তু দুঃখের বিষয় যে একটু নরম হয়ে গেছে। যাক বা যাই হোক, এই ডাটাগুলো কুটে কাটে নিলাম। এই ডাটাটারে আমি সুন্দর করে বাটা পিস দিয়ে রান্না করেছি। আমি সবসময় কাটা পিস দিয়ে রান্না করি, আজকে আবার বাটা পিস দিয়ে রান্না করলাম। তো আলু দিয়ে দুটো আলু দিলাম, আর হলো ডাটা দিয়ে সুন্দর করে কষায় একবারে পানি দিয়ে দিলাম, যেন ডাটাটা সিদ্ধ হয়ে যায়, মশলাটাও কষানো হয়ে যায়। তারপরে দিব আমি গরম পানি। গরম পানি না দিলে তো ডাটা যাবে শিক্ষা, এই জন্য গরম পানি দিয়ে ঝোলটাকে দিয়ে নিলাম, মাছটাও দিয়ে দিলাম। এখন সুন্দর করে পাতলা পাতলা ঝোল করে রান্না করবো। আমার খাইতে ইচ্ছা করছিলো কাঁচা মাছ ভুনা করে রান্না ঝোল করে পাতলা ঝোল, কিন্তু দুঃখের বিষয় কারেন্ট ছিল না, এই জন্য মাছটা একটু নরম নরম হয়ে গেছে। এই জন্য সুন্দর করে ভাজিয়ে নিছি। আর আমার হাজব্যান্ডের সমস্যা নাই, ও ভাজা মাছ ছাড়া খায় না। তো এই তো এরকম করে রান্না করলাম, দেখি কেমন লাগে। দেখতে তো ভালোই লাগতেছে, খাইতেও নিশ্চয়ই ভালো লাগবে। যতই ভালো লাগুক আমার ভাজা মাছ ভালো লাগে না, ভাজা শুধাই ভালো লাগে, রান্না করলেই ভালো লাগে না। রান্নাটা আমার একদম ভালো লাগে না, কিন্তু ভাজা এমনি ঠিক আছে, ভাত দিয়ে খাইতে খাইতে খিচুড়ি দিয়ে খাইতে অনেক টেস্ট লাগে, কিন্তু ইলিশ মাছ আমার কাঁচাই মজা লাগে, পাতলা পাতলা ঝোল অথবা জাল দিয়ে খাইলে বেশি মজা লাগে। যাক এটা কিসমত আমার ছিল না, তাই এরকম হয়ে গেছে। কারেন্ট যাওয়া থেকেই এরকম মাছটা খুবই সুন্দর ছিল, কিন্তু কারেন্টের কারণে মাছটা একটু নরম হয়ে গেছে। ওরকম নরম না, হালকা একটু নরম হয়ে গেছে আর কি, কাঁচা রান্না করার মতন না। তো যাক, আমার কিসমতে ছিল না।